বিসমিল্লাহির রহমানির রহিম করে খুললাম। তো কি অবস্থা আমরা একটু দেখব। যদিও রিওর বউ বাইরে, চেরি মাশাল্লাহ এক দুই দুইটা ডিম পারছে এবং রিওর বউ ডিম পারছে। আলহামদুলিল্লাহ রিওর সংসার জীবন শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে দ্বিতীয় রমজান। আলহামদুলিল্লাহ দ্বিতীয় রমজানে আমরা একটা সুখবর নিয়ে আসছি এবং সুখবরটা একটু পরেই জানতে পারবেন। তার আগে হচ্ছে আমাদের গাছের সব মরা ফুলগুলো ছিঁড়ে ফেললাম, যদিও এগুলো বীজ হবে। আর দুইটা একদম নতুন ফুল হাতে নিলাম। নতুন ফুল হাতে নেওয়ার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা আজকে একজনকে কংগ্রেস করতে যাচ্ছি। যে একজনকে কংগ্রেস করতে যাচ্ছি সে একজন কিন্তু কেউ না, আমাদের হচ্ছে রিও বাবু। আর আমার মুখে খুশি দেখে বুঝতে পারছেন যে কি খুশির খবর হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আমাদের রিংনেক পাখিটা অর্থাৎ রিও এক পেয়ার তো কিছুদিন আমার কিন্তু এখন আপাতত এই দুই পেয়ার ডিম বাচ্চা করতেছে। তার মধ্যে এই যায় সেই রিও বাবু দেখেন আমাকে দেখে কি ড্যান্সিং শুরু করছে, দেখেন খুশিতে। তাহলে বুঝছেন যে কি খুশির খবর আসতে যাচ্ছে। এই যে দেখেন রিও বাবু ঠিক আমার সামনে এসে দেখেন ওর উৎসাহ, মানে ওর যে খুশিটা, এই খুশিটা দেখে কতটা না ভালো লাগছে। আমার বিশ্বাস যে এদের ভিডিও দেখে তাদেরও খুব ভালো লাগছে। কারণ রিও, আমি যখন রিওকে নিয়ে আসি তখন রিওর বয়স ছিল মাত্র, আমার বাড়ির বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা। এখন ওর বয়স হচ্ছে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর প্লাস, প্রায় কাছাকাছি তিন বছর প্লাস কাছাকাছি। তো সেই থেকে এর সাথে আমাদের একটা অন্যরকম ভালোবাসা, যেটা একটা বাচ্চার সাথে তাদের বাবা মায়ের সম্পর্ক হয়ে থাকে ঠিক এই রকম। আর এটা হচ্ছে আমাদের যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো আর চেরি। তো চেরির সাথে তো আমরা হচ্ছে রিওকে বিয়ে দিয়ে দিছি, আর ম্যাঙ্গো হচ্ছে ওইটা, ম্যাঙ্গোর জন্য একটা মেয়ে দরকার খুবই ভিত্তিতে দেখেন। তো চলেন দেখি আমরা যে খুশির খবর চেক করতে যাচ্ছি, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম করে খুললাম। তো কি অবস্থা আমরা একটু দেখব। যদিও রিওর বউ বাইরে, চেরি মাশাল্লাহ এক দুই দুইটা ডিম পারছে এবং রিওর বউ ডিম পারছে। আলহামদুলিল্লাহ রিওর সংসার জীবন শুরু হয়ে গেল। দোয়া করবেন, এখন দুইটা ডিম পারছে, জানি না আরও কয়টা ডিম পারবে। দেখেন রিওর খুশিটা দেখেন। আর এই খুশিটা আপনাদের মাঝে শেয়ার করলাম অনলি রিওকে নিয়ে আজকের ভিডিওটা, যে রিওর বউ ডিম দিছে। আলহামদুলিল্লাহ সবাই রিওর জন্য দোয়া করবেন। এবং অনেকে বলে যে ভাই সাধারণত ভিডিওতে পাখিকে দেখাইলে বা পাখির ডিম দেখলে নষ্ট হয়, আপনি এগুলো দেখাবেন না। কিন্তু আমার বিশ্বাস যে আমার যে দর্শকরা আছে তারা সব সময় একদম ভালো চোখে দেখে এবং দেখার পরে তারা কিন্তু বলে মাশাল্লাহ। আমি দেখব আজকে আমাদের রিওর ডিম, রিমের রিওর বউয়ের ডিম দেখে কয়জন মাশাল্লাহ বলে।
যারা যারা মাশাল্লাহ বলবে তারা ভাববো যে আমার রিও এবং আমাদের birds of village ফ্যামিলির সমস্ত পাখির জন্যই ভালো চায়। কারণ হচ্ছে অনেকে বলে যে ভাইয়া বদনজর খুব খারাপ জিনিস, বদনজর পড়লে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে, আপনি ভিডিও দেখায়েন না। রিও কিন্তু আমাকে তাই বলছে, কিন্তু আমার বিশ্বাস আমার চ্যানেলের সমস্ত দর্শকে আমাদের ভালো চায়, আমার রিওরও ভালো চায়। সো আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের যে ওই পাশের পেয়ারটা, ওই পাশের পেয়ারটাও ইনশাল্লাহ আমরা হয়তোবা খুব দ্রুত আমাদের এটা বক্স খুলে দিব, আর বক্স খুলে দিলে ইনশাল্লাহ এটাও রেজাল্ট করবে। এদের জন্য দোয়া করবেন, এদের জাস্ট রেজাল্ট এখন রেস্ট অবস্থায় আছে। জানি না ভিডিওটা কেমন লাগলো, আমার খুশির ঠেলাতে আমি আজকে এই ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন যেন এদের থেকে ভালো রেজাল্ট করতে পারে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।